এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি যে যদি আপনার পলিসি হোল্ডার আপনাকে জিজ্ঞাসা করে যে স্যার আমি একটি এলআইসির পলিসি নিতে চাই, কিন্তু আমার পলিসির যে কন্ডিশন রয়েছে ঠিক এমনটা হতে হবে, আমি যত বছরের জন্য পলিসিটি করব তো সেই বছরটা পেরিয়ে যাওয়ার পর যাতে আমি একটি ম্যাচুরিটি পেয়ে যাই এবং যে ম্যাচুরিটি পুরোপুরি ট্যাক্স ফ্রি, রাইট? এর সাথে সাথে আমি যত টাকার সাম অ্যাসিওর্ড নিয়ে পলিসি করব যাতে ওই সাম অ্যাসিওর্ডটি লাইফ টাইমের জন্য রিস্ক কভারেজ থাকে, মানে আমার যদি কিছু হয়ে যায় তাহলেও আমার নমিনিকে যাতে একটি অ্যামাউন্ট দিয়ে যেতে পারি আমি। তো আপনাদের কাছে কি এমন ধরনের পলিসি রয়েছে? হ্যাঁ বন্ধুরা, আমাদের কাছে এমন ধরনের পলিসি রয়েছে। তো দেখুন, আপনি যদি একজন এলআইসির অ্যাডভাইজার দেখেন তাহলে এইগুলোর কোশ্চেন কিন্তু আপনাকে অ্যান্সার দিতেই হবে, না দিতে পারলে কী হবে, আপনার কাছে পলিসি করবে না। তো তাহলে আসুন আমরা এখন ডাইরেক্ট কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং আপনাদেরকে দেখিয়ে দিই যে পলিসিটির নাম কি এবং এই পলিসিটি কীভাবে কাজ করে, বেনিফিট কী রয়েছে। পলিসিটির নাম হলো LIC Jeevan Anand এবং যার টেবিল নাম্বার 915 নম্বর টেবিল। তো যেটা আমরা বলছিলাম যে আপনি এমন একটি পলিসি চাচ্ছেন যেখানে আপনি যেই পলিসি টার্ম নিয়ে পলিসি করবেন তো সেই পলিসি টার্ম পেরিয়ে যাওয়ার পর আপনি ম্যাচুরিটি পেয়ে যাবেন এবং ম্যাচুরিটি পেয়ে যাওয়ার পরেও আপনি যত টাকা সাম অ্যাসিওর্ড নিয়ে পলিসি করবেন সেই sum assured life time risk coverage থাকবে। আপনার অবর্তমানে আপনার এই সাম অ্যাসিওর্ডটি আপনার নমিনিকে দেওয়া হবে। এটাই তো রিকোয়ারমেন্ট ছিল আপনার, তাই তো? তো দেখুন, আমি আপনাদেরকে এক্সাম্পলে দেখাবো যে আপনার বয়স 25 বছর, আপনি 25 বছরের জন্য একটি পিপিটি নিচ্ছেন, প্রিমিয়াম পেমেন্ট টার্ম। 25 বছর পর আপনি ম্যাচুরিটি পেয়ে যাবেন 26 লক্ষ টাকা। এর সাথে সাথে আপনি যে সাম অ্যাসিওর্ড নিচ্ছেন এই পলিসির মধ্যে দেখুন 10 লক্ষ টাকা, এই 10 লক্ষ টাকা আপনার লাইফ টাইম রিস্ক কভারেজ থাকবে। আপনার যখনই কিছু হোক না কেন এই 10 লক্ষ টাকা আপনার নমিনিকে দেওয়া হবে ট্যাক্স ফ্রি এবং গ্যারান্টেড। তো দেখে নিব এই পলিসিটি নেওয়ার জন্য এলিজিবিলিটি কন্ডিশন কী রয়েছে, মানে আপনি এই পলিসিটি আদৌ নিতে পারবেন কি পারবেন না। দেখুন, এন্ট্রি এজ, এই পলিসিটি নেওয়ার জন্য আপনার এজ মিনিমাম 18 বছর কমপ্লিট হতেই হবে এবং ম্যাক্সিমাম 50 বছরের ব্যক্তিরা এই পলিসিটি নিতে পারেন। পলিসি টার্মের কথা যদি বলি, মিনিমাম 15 বছর থেকে ম্যাক্সিমাম 25 বছরের জন্য পলিসি টার্ম নিতে পারেন। যেটা আমি আপনাদেরকে বলছিলাম, আপনি চাইলে 15 বছর নিতে পারেন, 20 বছরের জন্য নিতে পারেন বা 25 বছরের জন্য নিতে পারেন। ম্যাক্সিমাম ম্যাচুরিটি এজ, এই পলিসির মধ্যে ম্যাক্সিমাম ম্যাচুরিটি এজ রয়েছে 75 ইয়ার্স। এবং সাম অ্যাসিওর্ডের কথা যদি বলি, দেখুন এখানে মিনিমাম সাম অ্যাসিওর্ড কিন্তু 1 লাখ টাকা থেকে শুরু, যেটা আমি এক্সাম্পলে আপনাদের দেখাবো 10 লাখ টাকা, কিন্তু আপনি চাইলে মিনিমাম 1 লাখ টাকাতেও নিতে পারেন। এবং ম্যাক্সিমাম সাম অ্যাসিওর্ড এর কোনো লিমিটেশন নেই, আপনি চাইলে 10 লাখ, 20 লাখ, 1 কোটি, 2 কোটি টাকাও নিতে পারেন। সেটা ডিপেন্ডেড করবে আপনার সোর্স অফ ইনকাম এবং আপনি কী করেন। এবং মোড অফ পেমেন্ট, এই যে আপনি সাম অ্যাসিওর্ড নেবেন 10 লাখ টাকা বা 1 লাখ টাকা, এর উপরে তো আপনাকে প্রিমিয়াম জমা করতে হবে, তাই না? সেই প্রিমিয়ামটা আপনি ইয়ারলি বেসিসে জমা করতে পারেন, বছরে একবার, প্রতি 6 মাস অন্তর অন্তর দিতে পারেন, যেটাকে বলে হাফ ইয়ারলি, কোয়ার্টারলি দিতে পারেন প্রতি 3 মাস অন্তর অন্তর, এবং মান্থলিও দেওয়া যেতে পারে যদি আপনি মাসে মাসে জমা করেন, রাইট?
এবং মোড অফ রিবেট, আপনি যদি ইয়ারলি বেসিসে প্রিমিয়াম জমা করেন তাহলে টাবুলার প্রিমিয়ামের 2% রিবেট পাবেন, হাফ ইয়ারলিতে 1%, কিন্তু কোয়ার্টারলি এবং মান্থলি মোডে যদি পলিসি করেন কোনো রকমভাবে ডিসকাউন্ট পাবেন না। তো বন্ধুরা, এটি হলো এই পলিসির মূলত এলিজিবিলিটি কন্ডিশন, মানে 18 থেকে 50 বছর হলে আপনি এই পলিসিতে নিবেশ করতে পারবেন। ম্যাক্সিমাম 15 থেকে 25 বছরের পলিসি টার্ম নিতে পারবেন এবং মিনিমাম সাম অ্যাসিওর্ড স্টার্ট রয়েছে 1 লক্ষ টাকা থেকে শুরু। তো এখন আমরা দেখে নেব ডাইরেক্ট প্রিমিয়াম ক্যালকুলেশন করে। আমরা প্রপোজাল ডিটেলস হিসাবে ধরে নিয়েছিলাম যে আপনার বয়স 25 বছর, আপনি এই LIC Jeevan Anand পলিসিতে 10 লাখ টাকা সাম অ্যাসিওর্ড নিচ্ছেন 25 বছরের জন্য, রাইট? এবং আপনি যে সাম অ্যাসিওর্ড নিচ্ছেন 10 লক্ষ টাকা, তার উপরে আপনাকে একটি রাইডার দেওয়া হবে এলআইসির পক্ষ থেকে, যে রাইডারটাকে বলা হয় এডি অ্যান্ড ডিবি রাইডার, মানে accidental death and disability benefit rider, 10 লক্ষ টাকা অ্যাডিশনাল। মানে ডে ওয়ান থেকে আপনার ইন্স্যুরেন্স কভারেজ কিন্তু 10 লক্ষ প্লাস 10 লক্ষ মানে 20 লক্ষ টাকার উপরে থাকবে। এবং এই 10 লক্ষ টাকা যে সাম অ্যাসিওর্ড নিচ্ছেন আপনি, এর এগেনস্টে প্রিমিয়াম কত টাকা জমা করতে হচ্ছে দেখুন। ফার্স্ট ইয়ার প্রিমিয়াম, প্রথম বছরের প্রিমিয়াম এলআইসি একটু বেশি থাকে। আপনি যদি মাসে মাসে জমা করতে চান তাহলে প্রিমিয়াম জমা করতে হবে 3776 টাকা। এবং আপনি যদি 3 মাস পর পর জমা করতে চান তাহলে দেখুন 11,326 টাকা প্রিমিয়াম জমা করতে হবে। হাফ ইয়ারলি মানে 6 মাস অন্তর অন্তর 22,413 টাকা। এবং আপনি যদি বছরে একবার প্রিমিয়াম জমা করেন তাহলে ফার্স্ট ইয়ার যেই ইয়ারলি প্রিমিয়ামটি দাঁড়াবে সেটি কিন্তু 44,353 টাকা। তো এটি হলো প্রথম বছরের প্রিমিয়াম। এলআইসির প্রথম বছরের প্রিমিয়াম একটু বেশি থাকে, সেকেন্ড বছর থেকে প্রিমিয়ামটি একটু কমে যায়। দেখুন আপনার ইয়ারলি প্রিমিয়াম সেকেন্ড বছর থেকে হয়ে দাঁড়াবে 43,398 টাকা। 6 মাস পর পর প্রিমিয়ামটি কমে দাঁড়াবে দেখুন 21,931 টাকা, অটোমেটিক কমে যাবে। এবং 3 মাস অন্তর অন্তর যে প্রিমিয়ামটি আপনি দিচ্ছিলেন প্রথম বছর 11,326 টাকা করে, সেটাই এক বছর পরে থেকেই কমে দাঁড়াবে 11,082 টাকা। তো ঠিক একইভাবে মান্থলি বেসিসে প্রিমিয়াম কমে দাঁড়াবে 3,694 টাকা, রাইট? এবং এই পলিসির প্রিমিয়ামটি জমা করতে হবে আপনাকে টোটাল 25 বছর পর্যন্ত। এটি শুধুমাত্র প্রথম বছর জমা করবেন এবং এই প্রিমিয়ামটি জমা করবেন 2 বছর থেকে শুরু করে নিয়ে একদম 25 বছর পর্যন্ত। এবং এই পলিসিটি করার পর ডে ওয়ান থেকে আপনার ইন্স্যুরেন্স কভারেজ কী থাকবে, লোন কত টাকা পাবেন, তো এই পুরো ডিটেলস নিয়ে আসুন আমরা এখন আলোচনা করি। দেখুন এখন ইয়ার চলছে 2024, আপনার বয়স এখন 25 বছর, আপনি এই পলিসিটি স্টার্ট করেছেন। আপনি কোয়ার্টারলি বেসিস জমা করুন কি মান্থলি জমা করুন, আপনার কিন্তু গোটা বছরে প্রথম বছর কিন্তু এই টাকাটি জমা হবে 44,353 টাকা ইনক্লুডিং জিএসটি নিয়ে। এবং এই পলিসিটি স্টার্ট করার সাথে সাথেই আপনার কিন্তু ইন্স্যুরেন্স কভারেজ ডে ওয়ান থেকে চালু হয়ে যাবে। দেখুন ন্যাচারাল ডেথ যদি আপনার পলিসিটি করার পর যদি কিছু হয়ে যায়, যেহেতু লাইফ ইন্স্যুরেন্স তাই তো, তাই দেখুন আপনার ইন্স্যুরেন্স কভারেজ থাকবে ডে ওয়ান থেকে অ্যাপ্রক্সিমেট 13 লক্ষ টাকার কাছাকাছি এবং অ্যাক্সিডেন্টাল কভারেজ থাকবে প্রায় 23 লক্ষ টাকার কাছাকাছি ডে ওয়ান থেকে। যদি আপনার কিছু হয়ে যায় আপনারা বর্তমানে এই টাকাটি আপনার নমিনিকে দেওয়া হবে। প্রথম বছর এই প্রিমিয়ামটি জমা করার পর আপনি যদি আর পলিসিটি না চালান ফ্রেন্ডস, কোনো রকমভাবে রিটার্ন পাবেন না, কোনো ক্যাশ ভ্যালু পাওয়া যায় না এবং লোনও পাওয়া যায় না।
তো ঠিক পলিসি করার এক বছর পরে ইয়ার হবে 2025, আপনার বয়স 26 বছর হয়ে গেল, প্রিমিয়ামটা দেখুন একটু কমে যাবে। সে সময় আপনার ইয়ারলিতে টোটাল যে প্রিমিয়ামটি জমা হবে 43,398 টাকা, অটোমেটিক কমে যাবে। এবং দেখুন ইন্স্যুরেন্স কভারেজ কিন্তু বেড়ে গেল, 13 লক্ষ টাকার উপরে হয়ে গেল ন্যাচারাল ইন্স্যুরেন্স কভারেজ, এবং অ্যাক্সিডেন্টাল কভারেজ হয়ে গেল প্রায় 3.5 লাখ টাকার উপরে। তো বন্ধুরা, এই পলিসিটি করার পর যতদিন পর্যন্ত আপনারা ম্যাচুরিটি পাচ্ছেন না ততদিন পর্যন্ত কিন্তু আপনার ইন্স্যুরেন্স কভারেজ এভরি ইয়ার বাড়তেই থাকবে। দেখুন 23 লক্ষ, 24 লক্ষ, 25 লক্ষ এভাবে বাড়তেই থাকবে। আপনি পলিসির প্রিমিয়ামটি জমা করতে থাকবেন, আপনার ইন্স্যুরেন্স কভারেজ বাড়তে থাকবে। সেকেন্ড বছর থেকে এই পলিসিতে পাওয়া যাবে লোন। আপনার যদি টাকার দরকার হয় আপনি লোন নিতে পারেন এই পলিসি রেখে, এবং এই লোনের অ্যামাউন্টও এভরি ইয়ার ইনক্রিজ হতে থাকবে। দেখুন 20,000, 47,000, 90,000, 1,13,000, রাইট। এই লোনের অ্যামাউন্টটি কখন পাবেন? আপনি পলিসিটি কন্টিনিউ করতে থাকবেন, আপনার এই পলিসির ভ্যালুয়েশন বাড়তে থাকবে এবং লোনের অ্যামাউন্টও এভরি ইয়ার ইনক্রিজ হতে থাকবে। এবং এই লোনের জন্য কোনো রকমভাবে গ্যারেন্টার লাগবে না, আপনি যাবেন এলআইসি অফিসে, নর্মাল কেওয়াইসি ডিপোজিট করবেন, লোন আপনার অ্যাকাউন্টে 2 থেকে 3 দিনের মধ্যে চলে আসবে। এবং সেকেন্ড বছর থেকে এই পলিসির মধ্যে আরেকটি জিনিস এনেবল হয়ে যায়, যেটাকে বলা হয় ক্যাশ ভ্যালু। ক্যাশ ভ্যালু কি? ক্যাশ ভ্যালু হচ্ছে সারেন্ডার। যদি আপনি পলিসি করার পর সারেন্ডার করেন তাহলে এই ভ্যালুয়েশন অনুযায়ী আপনাকে কিন্তু রিটার্ন দেবে এলআইসি অফ ইন্ডিয়া। তো আপনি দেখুন প্রথম বছর 44,000, সেকেন্ড বছর 43,000 জমা করলেন, এবং সেকেন্ড বছরে গিয়ে আপনি বলছেন যে এলআইসিটা আপনি চালাবেন না, আপনি সারেন্ডার করে নেবেন বা ক্যাশ ভ্যালু তুলে নেবেন। তাহলে বস দেখুন শুধুমাত্র আপনার 25,000 টাকার কাছাকাছি আপনাকে কিন্তু এলআইসি অফ ইন্ডিয়া রিটার্ন দিবে। তো আপনি যদি বলেন যে আপনার তো লস হয়ে গেল, হ্যাঁ ফ্রেন্ডস লস হবেই আপনার। কারণটি কি? কারণটি হলো আপনাকে দেখুন এই যে আপনি পলিসি স্টার্ট করেছিলেন ডে ওয়ান থেকে কিন্তু আপনার ইন্স্যুরেন্স কভারেজ দিচ্ছিল 23 লক্ষ টাকা, 22 লক্ষ টাকা। এর সাথে সাথে আপনি যে প্রিমিয়ামটি জমা করেছিলেন সেটি কিন্তু ট্যাক্সেরও রিবেট পাচ্ছিলেন। আপনার কিছু হয়ে গেলে আপনার নমিনিকে এই টাকাটি দিতেই হতো এলআইসিকে। তাই আপনারা পলিসি করার পর ক্যাশ ভ্যালু করবেন না, ক্যাশ ভ্যালু করলে আপনার পলিসি করার চেয়ে না করাই ভালো, কারণ ক্যাশ ভ্যালু করলে আপনার 100% লস হবেই হবে ফ্রেন্ডস। একটি লোক পলিসি কেন বন্ধ করে? কারণ তার টাকা দরকার, টাকার দরকার হলে আপনি লোন নিতে পারেন, যেটার জন্য বেনিফিট আপনাকে দিচ্ছে এলআইসি অফ ইন্ডিয়া। তো চলে আসি মেন টপিকে। আমরা যেটা বলছিলাম যে আপনি এই পলিসি স্টার্ট করেছেন 25 বছরে, এবং 25 বছর থেকে শুরু করে নিয়ে আপনি 25 বছর প্রিমিয়াম জমা করবেন। দেখুন 25 বছর পর আপনার বয়স হয়ে গেল 50 এবং আপনি 25টি ইনস্টলমেন্ট দিয়ে দিয়েছেন। এবং দেখুন এই 50 বছর বয়সে আপনি পাবেন এই পলিসি থেকে ম্যাচুরিটি। ম্যাচুরিটি কত টাকা পাবেন? ম্যাচুরিটি পাবেন প্রায় 26 লক্ষ টাকার কাছাকাছি, এবং যেটি পুরোপুরি ট্যাক্স ফ্রি এবং গ্যারেন্টেড। এই টাকাটি ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে চলে আসবে ফ্রেন্ডস। এবং এই 25 বছরে আপনার নিজের টাকা কত টাকা জমা হলো একটু দেখে নিই। দেখুন এই 25 বছরে আপনার নিজের টাকা জমা হলো 10,85,000 টাকা। এই 10,85,000 টাকা আপনি জমা করলেন 25 বছরে আপনার নিজের টাকা, আপনার মেহনতের টাকা। এবং পলিসি করার 25 বছর পর যখন আপনার বয়স হবে 50, সে সময় এই পলিসি থেকে একটা রিটার্ন দিচ্ছে 26 লক্ষ টাকা, যেটা আপনার রিকোয়ারমেন্ট ছিল। এর সাথে সাথে আপনার আরেকটা রিকোয়ারমেন্ট ছিল, আপনি যে সামেশ্বর নিচ্ছেন, আপনি কত টাকা সামেশ্বর নিচ্ছেন? 10 লক্ষ টাকা। সেই 10 লক্ষ টাকা যাতে লাইফ টাইম ইন্স্যুরেন্স কভারেজ থাকে, আপনার অবর্তমানে আপনার নমিনি যাতে আপনি দিয়ে যেতে পারেন। দেখুন পলিসিটি আপনি করলেন, আপনি পেলেন ম্যাচুরিটি, ম্যাচুরিটি পাওয়ার পরেও আপনার যে সামেশ্বর থাকবে সেই সামেশ্বরটি লাইফ টাইম ইন্স্যুরেন্স কভারেজ থাকবে। দেখুন 51-এ 10 লক্ষ টাকা, 52-তে 10 লক্ষ টাকা, মানে আপনার যখনই কিছু হোক না কেন ফ্রেন্ডস, এই 10 লক্ষ টাকা আপনি আপনার নমিনির জন্য গ্যারান্টেড ট্যাক্স ফ্রি অ্যামাউন্ট ছেড়ে যেতে পারলেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে এই পলিসির মধ্যে যদি আপনি 25 বছরের জন্য পলিসি টার্ম নিয়ে থাকেন, তাহলে 25 বছর পর আপনি কিন্তু 26 লাখ টাকার অ্যাপ্রক্সিমেট একটি ম্যাচুরিটি পেয়ে যাচ্ছেন। এর সাথে সাথে এই পলিসির মধ্যে থাকা সাম অ্যাসিওর্ড 10 লাখ টাকা লাইফ টাইম ইন্স্যুরেন্স কভারেজ থাকবে। যখনই আপনার কিছু হোক না কেন সেই 10 লক্ষ টাকা আপনার নমিনিকে দেওয়া হবে এলআইসির পক্ষ থেকে, পুরোপুরি ট্যাক্স ফ্রি অ্যান্ড গ্যারান্টেড। তো এটি ছিল ভিডিও, ভালো লাগলে কী করবেন, লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি একজন এলআইসির অ্যাডভাইজারও দেখেন ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ দেখতে থাকুন Bengali Insurance Tech। ধন্যবাদ, নমস্কার।